হ্যালো গাইজ, আজকে আমি একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি কোথায় চলে এসেছি বলো তো? আজকে আমি আমার মাসির বাড়িতে চলে এসেছি। মাসির বাড়িতে আজকে কালী পুজো রয়েছে, কালী পুজো উপলক্ষে চলে এসেছি। তো এই মাসির বাড়িতে ঢুকে পড়লাম। সবার প্রথমে তোমাদের সাথে প্রথমে একটা খুব সুন্দর রাঙ্গলি শেয়ার করে নিচ্ছি। এই রাঙ্গলিটা আমার দাদার মেয়ে, মানে আমার মাসির নাতনি করেছে। তা উপরে চলে যাচ্ছি প্রথমে তোমাদের ঠাকুর দর্শন করাতে। যেতে যেতে আরেকটা রাঙ্গলি দেখে নাও তোমরা। তো এই যে দেখতে পাচ্ছ, বাবা মা আমার দাদার সাথে গল্প করতে করতে নিচে যাচ্ছে, ওরাও ঠাকুর দর্শন করেই নিচে যাচ্ছে সবার সাথে গল্প করতে। তো এই যে দেখে নাও, জয় মা কালী, সকলের মঙ্গল করো মা। তো এই যে মাসির বাড়ির মা কালী, সবাই দেখো। তো তারপরে তোমাদের প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ডেকোরেশন হয়েছে। দেখো এই ডেকোরেশনটা কিন্তু অন্য কোনো বাইরের কাউকে ডেকে করানো হয়নি, এটা কিন্তু একদম নিজের হাতে আমার দাদারা মিলে করেছে। দাদারা, দাদার ছেলে মেয়ে সবাই মিলে ডেকোরেশনটা করেছে। খুবই সুন্দর হয়েছে, ছোটোর মধ্যে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আর এই দেখো ঠাকুরের সামনে রাঙ্গলিটা, সবাই বলো কেমন হয়েছে।
পূজা করেছে না?
আমি ফিডব্যাকটা আমার দাদার মেয়েকে জানিয়ে দেব। তো তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মাসির বাড়ির ঠাকুর ঘর, সবাই দেখো। জয় মা কালী। যে মাসির ঠাকুর ঘরে একদম প্রতিষ্ঠিত মা কালীর মূর্তি আছে পিতলের, এবং গোপাল আছে। দেখো খুবই সুন্দর। তো এবার তোমাদের সাথে আমি আরো কিছু শেয়ার করে নিচ্ছি, চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। তো এই দেখো ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। এই যে এখানে ঠাকুরের ভোগের লুচি ভাজা হচ্ছে, আমার বৌদিরা মিলে করছে সবকিছু, ওরা সবাই উপোস করেছে।
এই যে দেখো বৌদি লুচি ভাজছে। আরও অনেক কিছু হয়েছে, ওগুলো আগে আগে করে নিয়েছে, যেমন খই মাখা, নাড়ু হয়েছে, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, আর অনেক কিছু হয়েছে। এই যে দেখলে চিল্লার পার্টিরা সবাই মিলে খেতে বসেছে, আর এখানে সব সিনিয়র সিটিজেনরা রয়েছে, সবাই মিলে গল্প করছে। তারপরে আমি দেখো কোথায় যাচ্ছি আমি আবার। এই যে পেছনে দেখতে পাচ্ছ আমার এক এই আরেক বৌদি, এই বৌদির ফটোশুট করতে আমি যাচ্ছি। তার মধ্যে আমি আমাদের কিছু সেলফি তোমাদের সাথে শেয়ার করে নিলাম, দেখো। এরপরে আমি আরও কিছু শেয়ার করব, তোমরা থেকো।